এই তিল ভর্তা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটি কালার। এই যে দেখেন তিল কিভাবে ভাঙ্গানো হয়, এই যে মাটির কত সুন্দর একটি যাত্রার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে ভাঙ্গানো হইতেছে। মাঝখানে দেওয়া হইতেছে এবং ঘোরানো হইতেছে, সাইড দিয়ে খুব সুন্দরভাবে পড়তেছে। আর এই যেগুলা ভাঙ্গানো হয়েছে দেখেন, এগুলা ভাঙ্গানো কমপ্লিট, আর এগুলো ভাঙ্গানো হইতেছে। এরকম ভাবে তিল ভাঙ্গানো হয়। এবং এরপরে এখানে দেখেন এই যে মরিচ, রসুন, পেঁয়াজ ছিলানো হইতেছে। এগুলো একসাথে সুন্দর করে ভাজি করে পাটার মধ্যে বাটা হবে, তারপরেই স্পেশাল তিল ভর্তা হয়ে যাবে। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সুন্দর করে ধুয়ে রাখা হয়েছে এবং এই যে তিল ভাঙ্গানোর পরে সুন্দর রাখা হয়েছে, এখন ভাজা হবে। এটা পরিপূর্ণ গরম হয়ে গিয়েছে, এখন আমরা তেল দিয়ে দেব। এই এই দেখেন সুন্দরভাবে তেলগুলো ফুটে যাবে। এই যে দেখেন কত সুন্দর টুসটুস করে ফুটতেছে। মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে ফেলবো। আমাদের পেঁয়াজ, রসুন এবং মরিচটা ভাজা হয়ে গিয়েছে। বেশি ভাজা যাবে না, অল্প পরিমাণে ভাজতে হবে। দেখেন ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। এই যে দেখেন পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভেজে রাখা হয়েছিল, কত সুন্দর লালচে কালার চলে আসছে। এবং এই যে তিলগুলা ভাজা হয়েছে, এখন এই পাটার মধ্যে বাটা হবে। দেখেন আপনার কিভাবে বাটা হইতেছে। এভাবে তেলগুলা বাটা হবে এবং এই পেঁয়াজগুলা একসাথে বেটে সরিষার তেল আবার আর একটু দিয়ে সুন্দরভাবে মিক্সার করলেই স্পেশাল ভাবে একটি তিল ভর্তা হয়ে যাবে। আপনারা যে কোনো টাইমে বাসায় এরকম স্পেশাল ভাবে একটি তিল ভর্তা খেতে পারবেন। এই যে আমাদের তেলগুলো বাটা হয়ে গিয়েছে এবং পেঁয়াজ, মরিচ, রসুন বাটা হয়ে গিয়েছে, এখানে লবণ। এখন এগুলা দেখেন খুব সুন্দরভাবে মিক্সার করা হবে।
এক জায়গায় নিয়ে খুব সুন্দরভাবে মিক্সার করা হবে। তিল যে বেটে রাখা হয়েছিল এগুলা এই বলের মধ্যে দিয়ে দেওয়া হলো এবং এই পেঁয়াজ, রসুন, মরিচ, কাঁচামরিচ বাটা দিয়ে দেওয়া হলো। সেই সুন্দর বাসনা। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এখন এগুলা হাত দিয়া খুব সুন্দরভাবে মিক্সার করা হবে। এখন সরিষার তেল দেওয়া হবে। পরিমাণ মতো আপনারা সরিষার তেল দিয়ে দিবেন। এই সরিষার তেল দেওয়া হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দেখেন কত সুন্দর করে মিক্সার করা হইতেছে। এই তিল ভর্তাটা খেতে অমৃতর মতো লাগে। এখন আমার কাছে লাগে, আপনাদের কাছে কেমন লাগবে বলতে পারবো না। আশা করি আপনাদের কাছেও লাগবে। যদি এরকম ভাবে স্পেশাল করে একটি তিল ভর্তা করতে পারেন, দেখবেন মুখে লেগে থাকবে। এই তিল ভর্তা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটি কালার। এই যে দেখেন খুব সুন্দর একটি তিল ভর্তা হয়ে গিয়েছে। আপনারা এরকম ভাবে ভর্তা করতে পারবেন।